আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমাদের এই ট্যাফে ট্রাক্টর সম্বন্ধে কিছু কথা বলবো এবং বোঝানোর জন্য। তো চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখেছি। আর যদি আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে আমাদের ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো কিছু কথা বলবো, কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। এবং আমাদের এই যে বড় ভাই এবং নিজে ড্রাইভার, নিজে সব কিছু, এবং একটি গাড়ি দিয়ে তিনটি গাড়ি করছে আল্লাহ দিলে। তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, যেমন আরেকটি গাড়ির মালিক হইতে পারে এবং যেমন ভালোভাবে যেমন গাড়িটা চালাইতে পারে। তো চলুন আজকে কিভাবে কিভাবে গাড়িটা চালাইছে তাহলে আজকে কথা বলবো। তো অনুরোধ, যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কষ্ট করে ভিডিওগুলো বানায় দর্শক আপনার ঘরে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য, মানে ফ্রিতে হেল্প করার জন্য। তাহলে চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখে আসি। এবং আমি নিজেও একটি ড্রাইভার এবং আমি নিজেও গাড়ি চালাই এবং বহু বছর ধরে মানে আমি গাড়ি চালাইতেছি এবং কী কী গাড়ি চালাই আমি আরাম পাইছি, তো আমি এটা বলে দিব। তাহলে চলুন আজকে আমরা পুরাখানি মূল কাজে চলে যাই। তো অবশ্যই আমাদের বাংলাদেশের অন্য উন্নত মানের ট্রাক্টর হচ্ছে ট্যাফে, এবং আমরা খুবই ভালোবাসি এবং বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর হচ্ছে এক নাম্বার ট্রাক্টর হচ্ছে ট্যাফে। খুবই ভালো ট্রাক্টর, এই যে জমিটা চাষ করতেছে খুবই ভালো চাষ করতেছে এবং এবং এই ট্যাফে গাড়ি খুবই তেল কম খায় এবং খুবই তেল খরচ কম, খুবই ভালো সার্ভিস দেয়। এবং আরেকটি বিষয় হচ্ছে গাড়ি দ্রুত রানিং চলে, খুবই ভালো সার্ভিস দেয়। এবং আলের দিক দিয়ে যে জমিটা চাষ করতেছে খুবই ফিনিশিং, খুবই ভালো ফিনিশিং দেয় এবং খুবই ভালো সার্ভিস দেয় এবং রানিং চলতেছে গাড়িটা অবশ্যই আপনারা দেখতেই পারতেছেন বাস্তবে। এবং একটি শ্বাস দিছে পরে দেখেন মারি করে ফিনিশিং ওকে একবারে ফাই বানাইলেছে। তো খুবই ভালো ট্রাক্টর, এই যে এখন ব্রেক ধরছে। তো চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি এবং রানিং চলাইতেছে গাড়ি। তো অবশ্যই আরেকটি কথা বলি, কাজে লাগবে। তো যাদের গাড়ি বিক্রি করে নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব, ওই ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো যাদের ভালো ফ্রেশ কন্ডিশন দরকার গাড়ি, যে কোনো মডেলের ট্রাক্টর হোক, যে কোনো গাড়ি হোক, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, চেষ্টা করব আপনার ঘরে হেল্প করার জন্য। তো এই যে আমি বলবো যাদের এখনও ট্যাফে ট্রাক্টর নাই, আমি বলবো এখনই আপনারা ট্যাফে ট্রাক্টর লইতেন পারেন এবং খুবই ভালো সার্ভিস দেয় এবং খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর। এবং আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ ওই এই ট্যাফে গাড়ি ছাড়া অন্য সব ড্রাইভাররা ট্যাফে গাড়ি ছাড়া মানে কোনো গাড়ি চালায় না, মানে খুবই মানে ভালোবাসে। তো এই যে আমাদের এক ড্রাইভার ভাই, এই যে নিজেই গাড়ি চালাইতেছে, নিজের গাড়ি। তো খুবই আরাম পায়। এবং এবং এই ট্যাফে গাড়ি যেই কিনো ড্রাইভারের গাড়ি চালায় খুবই আরাম পায় এবং সব দিক দিয়ে মানে আরাম পায়। তো অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তাইলে ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। যে আজকে আমরা এই ভিডিওগুলো দেখা যাচ্ছে আপনার ঘরে বোঝানোর জন্য, দেখানোর জন্য। এবং আরেকটি কথা হচ্ছে দর্শক, এই ট্যাফে গাড়ির হাইড্রোলিক যে কোনো শক্ত ডালা লোহা বা কোনো গাছগাছিলা ডালা পড়বো, হাইড্রোলিক আমনে আমনে উপরে মানে উঠে যাবো গা। তো খুবই ভালো একটি আপডেট করছে, খুবই ভালো করছে জিনিসটা, ওই জিনিসটা খুবই মানে মজবুত করছে। তো হাইড্রোলিক খুবই স্ট্রং, অবশ্যই আপনারা লইতেন পারেন। এবং আমরা নিজেরাও গাড়ি চালাই এই ট্যাফে গাড়ি, এবং আমরা নিজেও চালাই, খুবই ভালোই লাগে এবং ভালো সার্ভিস দেয়। এবং বাংলাদেশের মধ্যে অনেক ওয়ান নাম্বার গাড়ি আছে ট্যাফে, এক নাম্বার আছে বর্তমানে, খুবই ভালো সার্ভিস দেয়। আর অবশ্যই যদি কেউ প্রয়োজন লাগে, যেই কোনো দরকার হোক, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। Thank you.